জয় মা দয়াময়ী মায়ের জয়, মা দয়াময়ীর ভক্তরা। দেখো আজকে হচ্ছে আমার ভাগ্নের গঙ্গা স্নান। তো আজকে একুশ দিন পূর্ণ হলো, তো আমরা গঙ্গা স্নান করতে এসেছি। দেখো মায়ের কোলে আছে আমার ভাগ্নে, এই দেখো, তো মা মুখটা দেখাচ্ছে, এই দেখো মায়ের কোলে আছে আমার ভাগ্নে। তো আজকে গঙ্গা স্নান করবো। শিবেশের স্নান হয়ে গেছে, সবাই স্নান করছে আমাদের বাড়ির লোকেরা। তো তো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। দেখো গঙ্গার ধারে কত ভিড়। এখানে একটা শ্রী শ্রী তারা মায়ের মন্দির। আর এদিকে দেখো অনেক বাজার বসেছে, তোমার ঠাকুরের জিনিস আছে এখানে। গঙ্গা স্নান করার জন্য তোমার ফুল আছে, ধূপকাঠি আছে, সব আছে। দেখো প্রচুর বাজার বসেছে। এটা জঙ্গিপুর রঘুনাথগঞ্জ। আর এইদিকে মা গঙ্গা দেখো। জয় মা দয়াময়ী মায়ের জয়, মা দয়াময়ীর ভক্তরা। দেখো এটা হচ্ছে গঙ্গা। তো গঙ্গায় আমার ভাগনাকে স্নান করিয়ে দেবে মা। তো এটা দেখো মা দেবে, ফুল আছে, পান আছে, কলা আছে, ধূপকাঠি আছে, আমার ভাগ্নি নিয়ে আছে, মা স্নান করতে গেল। আর এই দেখো আমার ভাগ্নে, আমার ভাতিজি নিয়ে আছে। শিবেশ দেখো, শিবেশ বিস্কুট খাবে এখন। তো দেখো গঙ্গার স্রোত বইছে চারিদিকে, কত সব ভক্ত গঙ্গা স্নান করতে এসছে।
তো মা দয়াময়ীর ভক্তরা দেখো মা ফুল, কলা, তারপরে তোমার ধূপকাঠি এবং তোমার পান পাতাটা গঙ্গা মাকে ভাসিয়ে দিল মা গঙ্গার উদ্দেশ্যে।
তো মা দয়াময়ীর ভক্তরা দেখো গঙ্গা স্নান করছি।
জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা কৃষ্ণকালী মায়ের জয়। মা দয়াময়ীর ভক্তরা প্রচুর কিন্তু গঙ্গাতে তোমার খাল, তার জন্য আমি দূরে যাচ্ছি না, মানে ভয় লাগছে। আমি কোনোদিন এমনি করে গঙ্গায় স্নান করিনি, আজকে ফার্স্ট টাইম স্নান করলাম। একদিন এসেছিলাম স্নান করতে আমার বন্ধুর সঙ্গে, দিয়ে এমনি তোমার ধারেই সিঁড়ির ওপর থেকে স্নান করে নিয়েছিলাম। তো দেখো আমি সাঁতার কাটবো, তো আমার ভাগ্নি এবং আমার ভাইজিগুলো বলছে কাকা সাঁতার কাটো আর মামা সাঁতার কাটো। দিয়ে দেখো আমি সাঁতার কাটছি। আর দেখো সামনে কলেজ দেখা যাচ্ছে, এই কলেজটাতে আমি পড়তাম। তো দেখো খুব সুন্দর কলেজটা গ্রিন করেছে এখন। তো লাস্টে বেলায় খাওয়া দাওয়ার পর্বেতে চলে এলাম। মিষ্টি আছে তোমার, ঘুগনি, মুড়ি, তারপরে শসা, চপ, এই দিয়ে তোমার খাওয়া দাওয়া হচ্ছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই বলো জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা কৃষ্ণকালী মায়ের জয়। তো ভিডিওটা এখানেই শেষ।